আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার নাম হলো রফিকুল এক্স, গেমিং আইডির নাম। তো আপনাদের ভালোবাসার জন্য গেম খেলি, তো আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন আমাকে। তো আজকের ভিডিওটা যে জন্য করা হইল, আমি একটা ম্যাচ খেলতেছিলাম বিআর র্যাঙ্ক। তো ওই ম্যাচের ভিতরে একটা হ্যাকার চলে আসে। তো হ্যাকারটা চলে আসার পরে যখন আমি ওর সামনে যাই ওকে কিল করার জন্য, তো হঠাৎ করে দেখি আমি নক হয়ে গেলাম। তো ভাবলাম কি হইল, তখন ভিডিওটা টেনে দেখলাম, তো তখন বুঝলাম যে এটা হ্যাকার। তো এভাবে যদি হ্যাকার পরে গেমের ভিতরে, তো আমরা কিভাবে খেলবো? গেরিনা কি এটা চোখে দেখে না? তো আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা দেখি হ্যাকাররা কিভাবে খেলে, তো ওদের আইডি কিভাবে আছে, আইডি নষ্ট হয় না এখনও কেন, হ্যাকারদের আইডি কিভাবে গেরিনা সাপোর্ট করে এটা।